বলছে সব টাকা পাঠিয়েছিলাম খেয়ে নিয়েছে কোথায় খেয়েছে জবাব দাও টাকাই তো দাওনি তো খাবেটা না থেকে জিজ্ঞেস করুন একুশ বাইশ বাইশ তেইশ তেইশ চব্বিশ বছরে বর্ষে কোনো টাকা দিয়েছেন একশো দিনের কাজে যে খাবে মিথ্যা কথা বললেই হলো উনষাট লক্ষ লোককে একুশ লাখ নয় প্রথমে ভেবেছিলাম ওটা একুশ লাখ তারপরে ফিল্ডে সার্ভে করতে গিয়ে অভিষেকরা দেখলো এটা হয়ে গেছে উনষাট লাখ উনষাট লোক লাখ লোককে একশো দিনের কাজের টাকা আমাদের সরকার দিয়েছে আপনি দেননি আপনারা দেননি না দিয়েই বলছেন খেয়ে ফেলেছে বলছি আবাস যোজনাকে নিয়ে আমলোক তেতাল্লিশ হাজার কোড় দেওয়া হেলেকিন আপকু ঘর নেই দিয়া এলোক খা আমি বলি মোদিবাবু কথা বলছেন কিছু অফিসারের কথাই ঠিক আছে তথ্যটা যাচাই করে নিন ভালো করে আমরা বাংলায় তেতাল্লিশ হাজার কোটি টাকা যেটা খরচা করেছিলাম দুবছর আগেকার কথা বলছি আমি তাতেও আপনারা দিয়েছিলেন উনত্রিশ হাজার কোটি টাকা আমরা দিয়েছিলাম বিশ হাজার কোটি টাকা জায়গাও আমরা দিয়েছিলাম তেতাল্লিশ হাজার বাড়ি আমরা তৈরি করে দিয়েছিলাম তারপর দু বছর ধরে বাড়ির টাকা আপনারা এক পয়সাও দেননি নি এগারো লক্ষ মানুষকে দেবেন বলে স্কুটিনি করার পরেও দেয়নি আমি ব্রিগেড থেকে বলে যাচ্ছি যদি পয়লা মেয়ের মধ্যে না দেয় এগারো লক্ষ লোকের বাড়ি আমরা তৈরি করে দেবো আমাদের সরকার থেকে গরিব মানুষের জন্য